বনের নিস্তব্ধতা ভেঙে গিয়েছিল একদিন, যেদিন এক সাধুর ছদ্মবেশে লুকিয়েছিল এক মহাদানব রাবণ। আর সেই দিনের ভুল সিদ্ধান্ত বদলে দিয়েছিল ইতিহাসের গতিপথ। এটাই লক্ষ্মণের জীবনের সবচেয়ে বেদনাময় অধ্যায়। সোনার মতো উজ্জ্বল এক হরিণকে দেখে সীতার মন কেঁপে উঠেছিল। এই হরিণটি যদি এনে দাও রাম, আমি রাখব আমাদের আশ্রমে। রাম রাজি হলেন, কিন্তু লক্ষ্মণ জানতেন এই বন জাদুতে ভরা। তবু রাম গেলেন, কারণ সীতার মুখের সেই ইচ্ছাকে অগ্রাহ্য করতে পারেননি। অল্পক্ষণ পর বন কেঁপে উঠল। একটা কণ্ঠস্বর গর্জন করে উঠল, হায় সীতা, হায় লক্ষ্মণ। সীতার বুক ধক করে উঠল। তিনি ভয় পেয়ে লক্ষ্মণকে বললেন, দেখো, নিশ্চয়ই রাম বিপদে পড়েছে। কিন্তু লক্ষ্মণ স্থির কণ্ঠে বললেন, মা সীতা, আমার ভাই রাম অজেয়, কেউ তাকে আঘাত করতে পারবে না। সীতা তখন আবেগে বললেন এমন কিছু কথা যা লক্ষ্মণের হৃদয় ভেদ করেছিল তীরের মতো। লক্ষ্মণ ভেঙে পড়লেন ভেতর থেকে। তিনি জানতেন সীতা তার মা তুল্য, কিন্তু এই অন্যায় অভিযোগ সহ্য করা তার পক্ষে অসম্ভব। তবু তিনি শান্তভাবে বললেন, আমি যাচ্ছি রামকে খুঁজতে, কিন্তু এই কুটিরের বাইরে পা রাখবেন না। আমি যে রেখা টানছি সেটি অতিক্রম করবেন না। এটাই আপনাকে রক্ষা করবে মা। এই রেখাই ইতিহাসে অমর হয়ে গেল, লক্ষ্মণ রেখা। রেখা টানার কিছুক্ষণ পর আশ্রমের সামনে দেখা দিল এক সাধু। কণ্ঠ করুণ সুর, হাতে ভিক্ষার থালা। ভিক্ষা দে মা, ভিক্ষা দে। সীতার অন্তর মাতৃত্বে ভরে উঠল। তিনি ভাবলেন, এক সাধুকে ভিক্ষা না দিয়ে কি থাকা যায়? কিন্তু সেই সাধু ঠিক রেখার ওপারে দাঁড়িয়ে। তিনি অনুনয় করলেন, মা, আমি বৃদ্ধ মানুষ, এই রেখা পার হতে পারবো না, তুমি এসো। সীতার মনে হলো এক সাধুকে অভিশাপ পেতে দিতে পারেন না। তিনি ওই রেখার ভেতর থেকে পা বাড়ালেন এক ধাপ, আর সেই এক ধাপই বদলে দিল পুরো ramayan. পরের মুহূর্তে বায়ু থমকে গেল, রেখার আলো নিভে গেল, আর সাধুর ছদ্মবেশ খুলে বেরিয়ে এলো লঙ্কাপতি রাবণ। তার দশটি মাথা, বিশাল রথ আর গর্জন মুখর হাসি। সীতার আত্মচিৎকার বনময় ছড়িয়ে পড়ল, হে রাম, হে লক্ষ্মণ। দূরে রাম তখন বুঝতে পারলেন যে কণ্ঠ তিনি শুনিয়েছিলেন তা মায়াবী ছিল, কিন্তু ততক্ষণে দেরি হয়ে গেছে। যখন রাম ও লক্ষ্মণ ফিরে এলেন, কুটির ছিল ফাঁকা। চারিদিকে শুধু সীতার পায়ের চিহ্ন আর বাতাসে তার আর্তনাদ। লক্ষ্মণ তার হাঁটু গেড়ে বসে পড়লেন। তিনি জানতেন যে রেখা তিনি টেনেছিলেন তার সীমা অতিক্রম করেছে। তার চোখে জল, মুখে একটাই বাক্য, আমার অজান্তে আমি আজ এক মহাপাপের সাক্ষী হলাম। এই ঘটনার মধ্যে দিয়ে শুরু হয় রাবণের বিরুদ্ধে সেই মহাযুদ্ধের পথ। কিন্তু লক্ষ্মণের হৃদয়ে সেই অপরাধ বোধ, সেই ত্যাগের বেদনা চিরকাল বয়ে যায় ইতিহাসের পাতায় এক নীরব আর্তনাদ হয়ে। লক্ষ্মণের এই বেদনাময় মুহূর্ত আমাদের শেখায়, এক মুহূর্তের আবেগ কখনো পুরো জীবন পাল্টে দিতে পারে। হিন্দু ধর্মের জয়, জয় শ্রীরাম।
मेरे तन मन धड़कन में सिया राम राम है।